আসসালামু আলাইকুম। আরব আমিরাতের বিপক্ষে 2-1 ব্যবধানে সিরিজ হারের পর এরপর পাকিস্তানের বিপক্ষে 3 ম্যাচ টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ ক্রিকেট দল। এই সিরিজটার কথা ছিল 5টি টি-20 ম্যাচে। ক্রিকেটারদের আবদারেই 3 ম্যাচে টি-20 সিরিজ করা হয়েছে। তো দেরি না করে এক দেখে নেব এই পূর্ণাঙ্গ সিরিজের সবগুলো ম্যাচের চূড়ান্ত সময়সূচি এবং বাংলাদেশ দলের ফাইনাল টি-20 স্কোয়াড। চলুন দেখে নেই এক নজরে। প্রিয় দর্শক, সমস্যা দেখার আগে ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। বাংলাদেশ বনাম পাকিস্তান প্রথম টি-20 ম্যাচ, তারিখ 28 মে, বাংলাদেশ সময় রাত 8:30, venue Gaddafi cricket stadium, Lahore. Bangladesh বনাম পাকিস্তান দ্বিতীয় টি-20 ম্যাচ, তারিখ 30 মে, বাংলাদেশ সময় রাত 8:30, venue Gaddafi cricket stadium, Lahore. Bangladesh বনাম পাকিস্তান সবশেষ তৃতীয় টি-20 ম্যাচ, তারিখ 1 জুন, বাংলাদেশ সময় রাত 8:30 এবং ভেন্যু গাদ্দাফি ক্রিকেট স্টেডিয়াম, লাহোর। এবার দেখে নেব বাংলাদেশের final T20 squad. Number 1 Liton Kumar Das, opening batsman. Number 2 Tanvir Islam, spin bowler. Number 3 Parvez Hossain Emon, opening batsman. Number 4 Mustafizur Rahman, fast bowler. Number 5 Najmul Hossain Shanto, middle batsman. Number 6 Sheikh Mehedi Hasan, bowling allrounder. Number 7 Tanzim Sakib, fast bowler. Number 8 Hasan Mahmud, fast bowler. Number 9 Towhid Hridoy, middle batsman. Number 10 Soumya Sarkar, opening batsman. Number 11 Nahid Rana, fast bowler. Number 12 Zakaria Leonik, wicketkeeper and batsman. Number 13 Shoriful Islam, fast bowler. Number 14 Tanzid Hasan Tamim, opening batsman. Number 15 Rishad Hossain, bowling allrounder. And number 16 Shamim Hossain Patwari, middle batsman.